পাঁচশো টাকা দামের শাড়ি দাম দিয়ে দিতেছি মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, বিশ পিস পঞ্চাশ পিস মাল নেবেন শুধু এক হাজার টাকা দিবেন। সুইচ বয়েল, প্রিন্টের, প্রাইডের, নাইস বয়েল সব কোয়ালিটি শাড়ি দেখাবো।
আচ্ছা, ঠিক থাকবে নাকি?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দাম রাখবো মাত্র তিনশো টাকা। প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে নাইস বয়েল শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম
তিনশো আশি টাকা দামের শাড়ি প্রতি পিসে তিরিশ টাকা করে কম, দাম রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় সুইচ বয়েল কাপড়, অনেক সফট কাপড়।
হুম
এই যে এগুলো নিতে পারবেন সুইচ বয়েল আঁচল এবং মনপুরা শাড়ি, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি, মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহ এখানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস।
হুম
ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আজকে আপনাদের সেই ফেভারিট একটা শোরুমে চলে আসছি। এটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটে খুবই জনপ্রিয় একটা শোরুম মকবুল প্রিন্ট শাড়ি। আর এখানে আপনি পেয়ে যাবেন কাপড়ের জগতের একদম এ টু জেড কালেকশন। আর আজকে আমাদের সামনে এরকম সুন্দর সুন্দর শাড়ি নিয়ে কথা বলবে আমাদের সবার প্রিয় সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে।
এগুলো কি ভাইজান এগুলো?
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির সুইচ বয়েল, প্রিন্টের, প্রাইডের, নাইস বয়েল সব কোয়ালিটি শাড়ি দেখাবো।
আচ্ছা
ডিজিটাল প্রিন্ট, ব্লাউজ পিস সহকারে, ব্লাউজ পিস ছাড়া সব কোয়ালিটি দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো আছে প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি, প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি একদম নিউ ডিজাইন, পাঁচশো টাকা দামের শাড়ি, দাম দিয়ে দিতেছি মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে।
জি ভাই, পাঁচশো টাকা দামের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সুতি শাড়ি, প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি।
আচ্ছা
এই যে প্রত্যেকটার মধ্যে শাড়ির মধ্যে লেখা থাকবে মকবুল প্রিন্ট শাড়ি।
আচ্ছা, এই যে মকবুল প্রিন্ট শাড়ি কিন্তু লেখা রয়েছে, হ্যাঁ,
জি, প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা না?
জি ভাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা,
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, এক বান্ডেলে পঁচিশ পিস করে থাকে।
তিনশো টাকা মাত্র না? পঁচিশ পিস করে থাকে।
জি ভাই, প্রত্যেকটা বান্ডেলে পাঁচটা করে কালার, এক বান্ডেলে পঁচিশ পিস করে থাকে। দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা ভাইজান, শাড়ির দাম তো তিনশো টাকা, এটা রং কোষ কেমন হবে?
ভাই রং কস hundred percent guarantee।
Hundred percent guarantee থাকবে না?
এই যে কাপড়ে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে, ফুল করা আছে।
আচ্ছা, ফুল করা না?
যদি কাপড়ের রং যায় তাহলে ফুলগুলা ডিসকালার হয়ে যাবে, কিন্তু কোনো কাপড়ে এরকম হবে না।
আচ্ছা,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক থাকবে নাকি?
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আর কোনো ছেঁড়া ফাটা থাকবে কিনা শাড়িতে?
যে কোনো সমস্যা হয় কাপড় রিটার্ন করতে পারবেন। চিরা ফাটা মাল বিক্রি করি না, একদম এই যে এরকম সেটিং বান্ডেলে বান্ডেল নেবেন।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট নাকি?
এই যে দেখেন এরকম বান্ডেলে বান্ডেল নেবেন, এক বান্ডেলে পঁচিশ পিস করে, দাম রাখবো মাত্র তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা পিস না?
জি, তারপরে দেখেন এই যে এটা আছে মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি,
নাইস বয়েল, হ্যাঁ,
এই যে এটা আছে মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি, প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে নাইস বয়েল শাড়ি।
আচ্ছা, হুম,
দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
নাইস বয়েল তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, তিনশো আশি টাকা দামের মাল ডিসকাউন্ট অফারে দাম দিয়ে দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, আপনারা এত কমে দেন কিভাবে? অনেকে কমেন্টস করে এটা।
ভাই এটা হলো আমাদের নিজস্ব বাড়ি, বাড়ির নিচে হইলো আমাদের শোরুম।
আচ্ছা,
এরকম একটা শোরুম যদি আমরা ঘর ভাড়া নিতাম তাহলে আমরা চল্লিশ পঞ্চাশ লাখ টাকা শুধু ঘর ভাড়াই লাগতো। ওই ঘর ভাড়াটা আমাদের লাগে না বলেই আমরা ঘর ভাড়াটা কাপড়ের মধ্যে ডিসকাউন্ট দিতে পারি।
চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা। আচ্ছা,
এই যে নাইস বয়েল এবং নিতে পারবেন মাছরাঙ্গা শাড়ি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তিনশো আশি টাকা দামের শাড়ি প্রতি পিসে তিরিশ টাকা করে কম, দাম রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক।
ভাই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, আচ্ছা
এবং এর জন্য আমি তিনশো পঞ্চাশ টাকা দেখেছি, এইটাই আপনি পঞ্চাশ ডিজাইনে পঞ্চাশটা নিতে পারবেন।
আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না নাকি?
ভাই খুচরা হবে না, সর্বনিম্ন অনলাইনে মাল নিলে বিশ পিস মাল নিতে হবে।
বিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন বিশ পিস পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা,
এই যে এগুলা দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলা সবই নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন সব দেখানো যায় না, ভিডিও কল দিবেন দেখতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই যে এগুলো আছে সুইচ বয়েল, কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় সুইচ বয়েল কাপড়, অনেক সফট কাপড়।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। হুম, আচ্ছা,
সারা মার্কেট দেখবেন পাঁচশো বিশ টাকা সুইচ বয়েল আঁচল।
হুম,
এই সুইচ বয়েল আমি দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে,
ভাই এক পিসে একশো টাকা করে ডিসকাউন্ট।
একশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে।
আপনারা কাপড়ের সুতা দেখলেই কাপড়ের মান কিরকম বুঝতে পারবেন।
আচ্ছা,
কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় সুইচ বয়েল কাপড়। এটা হলো সুইচ বয়েল আঁচল এবং মনফোড়া।
কাপড় দেখে শুনে নিতে গেলে তো অবশ্যই চলে আসতে হবে আপনাদের শোরুমে, নাকি ভাইজান?
জি, আমাদের শোরুম হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর বাবুরহাট।
হ্যাঁ,
বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড কাশেম মার্কেট আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
যে কোনো রিক্সাওয়ালারা বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
বা অ্যাড্রেসে চলে আসলেই। আচ্ছা
এই যে এগুলা নিতে পারবেন সুইচ বয়েল আঁচল এবং মনপুরা শাড়ি, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, মনপুরা শাড়ি না? চারশো বিশ টাকা করে না?
জি, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা বান্ডেলে পঁচিশ পিস করে থাকবে।
ডিজাইন গুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর।
এই যে দেখেন এগুলো সব আঁচল এবং মনপুরা শাড়ি বান্ডেল।
আচ্ছা,
এই যে প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার, সব দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু। আচ্ছা,
এগুলা বান্ডেলে বান্ডেল মাল নিবেন, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা মাত্র।
জি, সুইচ বয়েল আঁচল দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন, এই যে এদিকে দেখেন ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি,
পুতুল শাড়ি, ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়িও আছে এই জায়গায়।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যে লেখা থাকবে পুতুল।
হুম, আচ্ছা,
দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
এই যে এটা হলো বাসটা হলো এরকম পুতুল বাস, পুতুল সাইজের দিকে এটা শাড়ির নাম দেওয়া হয়েছে ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্লাউজ পিস সহ না ছাড়া?
না, এটা হলো ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের পুতুল শাড়ি।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইজান?
ভাই সর্বনিম্ন আমার কাছ থেকে যারা মাল নেবেন তারা বিশ পিস মাল নিতে পারবেন।
বিশ পিস।
জি বিশ পিস, আপনি এক একটা ডিজাইনের পাঁচ পিস করে নিতে পারবেন।
আচ্ছা,
আপনি চারটা ডিজাইনের মিলে বিশটা নিতে পারেন, বা একটা কোয়ালিটি থেকেও বিশ পিস নিতে পারবেন। দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা পুতুল শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি বিশ পিস নিতে পারেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন।
বিশ পিস নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
এটা মিঠাই শাড়ি না?
জি মিঠাই শাড়ি, এটার সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এই যে ব্লাউজ পিসটাও দেখা যাচ্ছে।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ এখানে এই যে এটা হলো শাড়ি, শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস থাকবে, একদম ম্যাচিং।
হুম হুম, একদম ম্যাচিং থাকবে না?
দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ এখানে বিভিন্ন ডিজাইন আছে ভাই, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন।
জি দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতি নাই,
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, কোনো কমতি নাই। আপনি বান্ডেলে বান্ডেল মাল নেবেন, দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
এমআরএস শাড়ি না?
আমি কিন্তু যে নামগুলো বলতেছি প্রত্যেকটা নাম এরকম ক্যাটালগে লেখা থাকবে, প্রত্যেকটা নাম ক্যাটালগের মধ্যে লেখা থাকবে।
হুম, এই যে ক্যাটালগে দেখতে পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা না?
জি ভাই ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি যারা নিবেন তাদের কাছে দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এটা আবার ব্লাউজ পিস নাই, জি ব্লাউজ পিস ছাড়া দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
ব্লাউজ পিস ছাড়া। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
জি ভাই ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন আমি শুধু অল্প কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছি আপনারা কোয়ালিটিটা বোঝার জন্য।
অবশ্যই
ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা পেডি পেডি মাল নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। এটাও আছে ব্লাউজ পিস এগারো শাড়ি, এই যে এটা আছে ব্লাউজ পিস এগারো ম্যাচিং ব্লাউজ পিস, ম্যাচিং ব্লাউজ পিস দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস না? চারশো পঞ্চাশ।
জি ভাই ব্লাউজের পিস শাড়ি দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
এটাও কি ডিজিটাল প্রিন্টের?
না ভাই, এটা হলো টেবিল প্রিন্টের, নর্মাল প্রিন্টের চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ব্লাউজ পিস রয়েছে, হুম,
শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের থাকবে ব্লাউজ পিস, একদম ম্যাচিং করা।
ম্যাচিং করা একদম না?
শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ম্যাচিং করা, হ্যাঁ
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম রাখবো সেম চারশো পঞ্চাশ টাকা করে। এই যে প্রত্যেকটা বান্ডেলে এরকম পঁচিশ পিস করে থাকে, পঁচিশ পিস করে থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, দেখুন বান্ডেলে বান্ডেলে। হ্যাঁ আচ্ছা,
এটা হলো টেবিল প্রিন্টের ব্লাউজের পিস সহকারে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা, ব্লাউজ পিস ম্যাচিং।
আমার শোরুমে আসলে আপনারা প্রিন্টের শাড়ি, তারপরে লুঙ্গি, থ্রি পিস, বেডশিট, ওড়না সব কালেকশন নিতে পারবেন। এগুলো হলো ব্লাউজ পিস সহকারে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, সরাসরি আইসা শোরুমে আইসা দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা
যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নেবেন তারা পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। সরাসরি শোরুমে আইসা দেখে তারপরেও নিতে পারবেন।
আচ্ছা, এটা ছিল আপনাদের কন্ডিশন নাকি?
জি, আমাদের দোকানে আইসাও দেখে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও দেখে নিতে পারবেন।
আচ্ছা।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।